হ্যালো গাইস, আমি এখন আছি আমার গিল্ডের লিডারের সাথে। এখন আমি আপনাদের আমার গিল্ডের ভেতরে ঢুকে দেখাবো। দেখতে পাচ্ছেন গিল্ডের লেভেল 7। আমি এখন গিল্ডের লিডারের আইডির ভেতর ঢুকে দেখাবো। দেখতে পাচ্ছেন অস্থির একটা animation, AK max, M10 max, cobra max, hip hop 72 level আইডির। দেখতে পাচ্ছেন ইভো গানের পাশে। এখন আর একটা লিডারের আইডির ভেতর আপনাদের ঢুকে দেখাবো। দেখতে পাচ্ছেন আইডির ভেতর ঢুকবো, সে একটা অ্যানিমেশন। বিআরে দেখতে পাচ্ছেন রিজনে আছে।